নমস্কার সবাইকে, কেমন আছো সবাই? আজকে এই যে রবিবার বিকেল 5:30টার মতো বাজে, এখন থেকেই আজকে ব্লগটা স্টার্ট করছি। বিকেলবেলা সন্ধে দিয়ে চলে এলাম চা বসাতে। আর এখন তো তাড়াতাড়ি সন্ধে হয়ে যায় শীতকাল মানে। বাবাকে ওই যে চা বিস্কুট দিয়ে এসে রেডি হতে এলাম। রেডি হতে মানে ওই কিছুই না, সন্ধেবেলা চুল বাঁধা ছিল না, চুলটাই বাঁধলাম আর একটুখানি সিঁদুর পরে নিলাম। আর আজকে বর দোকান যাওয়ার আগে মাংস কিনে রেখে দিয়ে গেছে। কালকে যেহেতু মাংস হবে না, কালকে কেন মাংস হবে না, কী কারণের জন্য হবে না, সেটা আজকে ব্লগে বলবো না, ওটা কালকে ব্লগেই বলবো। আর আদা যে পেস্ট করে রেখেছিলাম, আদা পেস্টটা শেষ হয়ে গেছে, যার কারণের জন্য আদা রসুন পেস্ট করে নিলাম। আর মাংসটাকে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, ওতে 1 চামচ গোলমরিচ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, আদা বাটা আর দেবো রসুন বাটা দিয়ে মাংসটাকে মেখে রেখে দেবো এখন 15-20 মিনিটের জন্য। ততক্ষণে আর বাদবাকি কাজকর্মগুলো করব। এই যে ঢাকা দিয়ে রেখে দিলাম। আমার বাড়িতে মাংস যেমনই রান্না করো না কেন, মাংসের মধ্যে আলু কিন্তু মাস্ট বি চাই। আলু ছাড়া মাংসটা যেন চলেই। বাড়ির সবার কথা বলে লাভ নেই, আমার নিজের ক্ষেত্রেও মাংসের সঙ্গে যেন আলু ছাড়া নিজেরই ভালো লাগে না কেমন তরকারিটা যেন। আর আজকে একটুখানি নতুন আলু দিয়ে মাংস তরকারিটা বানাবো। আর ওদিকে কিন্তু মিষ্টুকে পড়াতে পড়াতেই আলু পেঁয়াজটা ছাড়াচ্ছি। আলু পেঁয়াজ কেটে গুছিয়ে রেখে দিয়ে এসেছি। আর একটুখানি চা বানিয়ে নিয়ে এসেছি, চা খাচ্ছি বসে বসে। আর মিষ্টুকে একটুখানি পড়িয়েও নিচ্ছি। মেয়েটাকে যেই বললাম তুই এখন কি খাবি বল, তো ও বলল নাকি তুমি মেলায় আমাকে ফুচকা কিনে দাওনি, আমাকে ফুচকা বানিয়ে দাও, আমি ফুচকা খাবো। সেই কারণের জন্য এই যে মাংস তো রান্না করব, মাংস রান্নার আগে ভাবলাম ফুচকাগুলো বরং ভেজে রেখে দিই। তো আজকে ফুচকাটা নর্মাল ফুচকা বানাবো না, একটু অন্যরকম ফুচকা বানাবো। কি বানাবো সেটা পরেই দেখা যাক। ফুচকাগুলো তবে ভালো ফুলেছে, যাই ফুলুক না কেন কৌটোয় পুরে রেখে দেবো, না হলে যদি আবার স্যাঁতস্যাঁতে হয়ে যায়। ওই ফুচকা ভাজা তেলেই আলুগুলো ভেজে নেব, আর এই তেলেই পুরো রান্নাটা করে নেব। আলুতে লবণ হলুদ কিছুই দেবো না, আলুটা হালকাভাবে ভেজে তুলে নেব। তবে নর্মাল যে মাংসের ঝোল ওই রকম ঝোল কিন্তু বানাবো না, আজকের মাংসটা একটু অন্যরকমভাবে রান্না করব। আলুটা তুলে নেওয়ার পর এলাচ, লবঙ্গ, দারুচিনি দিয়ে দিলাম। ওগুলো ভাজা হয়ে যেতে দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ কুচোনো।
এরপর দিলাম 3টে মিডিয়াম সাইজের টমেটো পেস্ট করা। বাটিতে 3 চামচ টক দই ফেটিয়ে আলাদাভাবে রাখলাম। পেঁয়াজ টমেটোটা ভাজা হয়ে যাবার পর গুঁড়ো মশলা দিলাম। দিলাম হলুদের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে ও ধনে গুঁড়ো। আমি এখানে লঙ্কার গুঁড়ো দিলাম না, কারণ গোলমরিচের গুঁড়ো অনেকটা পরিমাণেই দিয়েছিলাম, আর তাছাড়া আমার বাড়িতে ঝালটা কম খায়। আর ওকে যেহেতু বলেছিলাম যাওয়ার সময় যে মাংসটা আজকে কি অন্যরকমভাবে রান্না করব, ও বলছিল যাই কিছু রান্না করো না কেন একটু কম তেল আর কম ঝাল দিয়ে রান্না করবে, তাহলে আমি খেয়ে নেব। কারণে ওই কড়াইতে প্রথমে যেই তেলটা নিয়েছিলাম ওই তেলেই পুরো রান্নাটা করছি, সেই কারণে লঙ্কার গুঁড়োটাও দিলাম না, কালারের জন্যই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলাম। মশলাটা প্রায় কষানো হয়ে এলে ফেটিয়ে রাখা টক দইটা দিলাম, আর তার সঙ্গে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তাপটা কমে রেখে মশলাটাকে ভালো মতো কষিয়ে নেব। এরপর ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিলাম। 5-7 মিনিটের জন্য মাংসটাকে কষিয়ে এবারে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। মাংসটা কষিয়ে কষিয়ে মাংসটাকে প্রায় অর্ধেক সেদ্ধ করে নেব। এবারে দিলাম 1 চামচ চিকেন মশলা। 2-4 মিনিট মতো নেড়ে এক বাটি জল দেব। আমি ওই মশলা জলটাই দিয়েছি। কষতে কষতে যেহেতু মাংসটা সেদ্ধ হয়েছিল তাই রান্না করতে বেশি সময় লাগেনি। জল দিয়ে 5 মিনিট মতো রান্না করে নিলেই ব্যাস রেডি হয়ে গেল দই চিকেন। মাংস তো রান্না হয়ে গেল, এবারে মেয়ের জন্য ফুচকা বানাতে হবে। ফুচকা বানানোর জন্য কোনো কিছুই তো ছিল না, সেই কারণে ভাবলাম আজকে না হলে মাংস দিয়েই ফুচকাটা বানানো যাক। ওই যে রান্না করেছিলাম মাংসটা, কিছুটা মাংস নিয়ে নিলাম আর দুটো আলু ছোটো করে টুকরো করে কেটে নিলাম। মাংস আর আলুটাকে হাত দিয়ে মেখে নিলাম, আর এর সঙ্গে কিছুটা শসা, পেঁয়াজ, ধনে পাতা। মিষ্টুকে জিজ্ঞেস করলাম কাঁচা লঙ্কা দেবো নাকি রে, কিন্তু মিষ্টু রানী বললো না কাঁচা লঙ্কাটা দাওনি, সেই কারণের জন্য ওটা আর দিলাম না। দিয়ে মেখে নিলাম। এবারে ফুচকা বানানোর পালা। আর ফুচকাগুলো সেদিনের মতো কিন্তু নেতিয়ে যায়নি, বেশ ভালোই আছে। আমি সঙ্গে সঙ্গে একটা প্লাস্টিকে পুরে রেখে দিয়েছিলাম যদি স্যাঁতস্যাঁতে হয়ে যায়, কিন্তু দেখলাম কিছুই হয়নি। আজকে মনে হয় ফুচকাগুলো সকালবেলা রোদ্দুরে দিয়েছিলাম বলেই ভালো ফুলেছে। ওই যে শসা, পেঁয়াজ, ধনে পাতা আর মাংস মেখে রেখেছিলাম, ফুচকাটার মধ্যে নিয়ে নিলাম কিছুটা টমেটো সস, এর ওপর থেকে ঝুরি ভাজা নিয়ে নেব। তবে হ্যাঁ, এইরকম ফুচকা কিন্তু আমি ফার্স্ট টাইম ট্রাই করছি, জানি না কেমন খেতে হবে, খেলেই বোঝা যাবে কেমন খেতে হয়। এরপর নিয়ে নিলাম ধনে পাতা আর টমেটো সস। দেখেই জিভে জল চলে আসছে, খেতে কেমন হয় দেখা যাক। যেহেতু বাড়িতে বানিয়েছি তাই জন্য সব কিছুর পরিমাণ অনেকটা করেই দিয়েছি। বসে পড়লাম মা মেয়ে খেতে। ফুচকাগুলো বেশ বড়, সেই কারণে মুখে ধরছে না এত বড় ফুচকা। তো মিষ্টু ভেঙে ভেঙে খাচ্ছে, কিন্তু আমি বা পুরোটা খেয়ে নিতে পারছি একসঙ্গে।
মিষ্টুর খেতে বেশ ভালো লাগছে, ও হাত দিয়ে যে দেখালো, আর আমারও খেতে কিন্তু জাস্ট দারুণ লাগছে। বাড়িতে তো প্রায় সময় মাংস নিয়ে আসে, কিন্তু মাঝে মধ্যে এরকম মাংস বাইর করে এরকমভাবে ফুচকা বানিয়ে খাওয়াই যেতে পারে, দারুণ খেতে হয়েছিল কিন্তু। আমি মিষ্টুকে বলছি, মেলায় তো খাওয়াইনি তোকে, তাই জন্য বাড়িতে বানিয়ে খাইয়ে দিলাম, বলতে আর পারবি না পরে। খাওয়া দাওয়ার পর এক গাদা থালা বাসন বেরিয়েছে, এখন এই থালা বাসন ধোবো, এরপর ওই ভাত আর রুটিটা বাকি, ওটাই বানাতে যাব। এখন কিন্তু ওই রাত্রি 8:30 মতো বাজে। এলাম ভাত আর রুটিটা করতে, কারণ তরকারিটা যেহেতু হয়ে গেছে সেই কারণের জন্য রুটি আর ভাতটা একটু দেরি করেই করলাম। ওই এক সাইডে ভাত তো বসিয়ে দিয়েছি, আর এক সাইডে এই যে রুটি বানিয়ে নিচ্ছি। রুটিটা বা তাড়াতাড়ি হয়ে যাবে, ভাতটা হতে একটুখানি টাইম লাগবে, হোক আস্তে ধীরে।
মাংস তরকারি তো আগেই রান্না করে নিয়েছিলাম, ওই ভাত রুটি বাকি ছিল। রুটি তো বানিয়ে নিয়েছি, ভাতটা একটুখানি বাকি, আর 10 মিনিট মতো হলে ভাতটা হয়ে যাবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাইকে জানাই শুভরাত্রি।